তা ওনার মুখে একটা কথা শুনলাম, নারদ নাকি বলেছে মামা বিয়ে একটুখানি করো নাকি মা? বিয়ে আবার একটুখানি করা হয় নাকি? বলে বিয়ে করলে গোটাগুটি করতে হবে নাকি বলছেন? তাহলে সেদিন আমার মা মেনকা, এই মাঝে মাঝে যারা দেখবেন ডাক্তারি মানে মিলিটারি চাকরি করতে যায়, মিলিটারি ভর্তি হলে পরে মিলিটারিতে দেখবেন একটা পরীক্ষা হয়, মেডিকেল টেস্ট করায় না? মেডিকেল টেস্ট করায় তো যারা চাকরিতে মানে ইন্টারভিউ দিতে যায় বা মানে যারা দেখবেন ট্রেনিং করতে যায় তারাই জানে যারা যায়। তো ও নাকি আমার মা মেনকা নাকি ঈশ্বরমূল দিয়েছিল, মানে ইসুমূল বরণ ডালাতে কপালে ঠেকাইতে গিয়েছে আর নিচে ঠেকাইতে গিয়েছে, আর কোমরে উদয় নাগ বাঁধা ছিল, মাল সরাত করে খুলে গিয়েছে নাকি গো, আর বাঘ ছালটা পড়ে গিয়েছে। সেই দিন শাশুড়িকে দেখিয়েছে মালখানা কাঁচা জামাই না পাকা নাকি? তোমার লজ্জা লাগে না এই কথা বলতে? হ্যাঁ, বলে মেনকা মাথায় দিল ঘোমটা, বেঁচে বেঁচে করলি জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটা। এখন ল্যাংটা বাদ দিয়ে এখনকার কলিকারের বাউলটা কি বলছে, ঘন্টালো ঘন্টালো ঘন্টা নাকি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখুন এই জামাই কতটা ঠেটা, হ্যাঁ কতটা ঠেটা জামাই মা। এখানে দেখছি আমার মাতাজিরাও এসেছে গান শুনতে বাবা নাকি গো? হ্যাঁ, তা সেই কথা তুমি এই সমাজের মধ্যে এখানে যদি শাশুড়ির সামনে একটু ল্যাংটো হয়ে যাও, জামাই হচ্ছে ছেলের মতো আর শাশুড়ি হচ্ছে মায়ের মতো। কারণ এখনকার যার ছেলে যে পেটে ধরেছে সে মনে করুন ভাত পাবে না, এখন পরের জন্য ছেলে জোগাড় করা, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যদি কারো শাশুড়ি তো মনে করুন চাকরি মেন হয়, মানে জামাই, সে শাশুড়ি পথে ঘাটে আমার জামাই আমার জামাই আমার জামাই আমার জামাই নাকি বলতে বলতে একবার সে গিদের পা পড়ে না। মা তোমরা ভালো, তোমার কথা বলছি না, আমাদের দেশের কথা বলছি, বুঝতে পারছেন? তাই কি বলবো দাদা, হ্যাঁ সে কই আমার মহাদেব পালিয়েছে নাকি রে? এই দেখুন, এই আপনাদের ধরুন কামদেব বাটিতে সুন্দর ভালো ষাট তারা আছে, ডাক বাংলা আছে, তারপরে এক ঘড়ি আছে, এখানে একটা কি গ্রাম আছে না, আছে না? আমরা এই এলাকায় মাঝে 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 প্রায় গান করতে আসি, কান্দি রসা বড়া এদিকে মাঝে মাঝে অনেক গান আমাদের হয়, সুভাষিস দ্বারা হয়, আমাদেরও হয়, ওই দিকটা তো হয়। তা তেমনি আমার বাড়ি যেখানে বুইচি গ্রাম, শ্রীখণ্ড ডাক বাংলার কাছে, ওই বুইচিতে নেমে এক চকে সাতখানা গ্রাম আছে। এই দেখুন, নহাটা, বাগডোনা, বান্নাগড়া, বাউড়ো, বেলগ্রাম, লক্ষ্মীপুর, ভান্ডাল, আহা, তারপরে আপনার লক্ষ্মীপুর, পিন্ডিরা, শ্যামবাজার, খেরো, আতকুল, বাকলসা, এইসব অনেক কটা গ্রাম আছে, বুঝতে পারছেন? দিয়ে ও একটা বাঁদরওয়ালা করেছে কি, এখন বাঁদর নাচাইতে এসেছে, বাঁদর বাঁদর। আর দেখবেন ডুগডুগি বাজি বাজি পাড়া গ্রামে এই সময়টা চাল ভালো তোলা হয়, বুঝতে পারছেন? একটা সুন্দরভাবে গান দিয়েছে, গান দেওয়ার পর বাঁদরবালা নাচ দেখাইতে দেখাতে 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 মেলা চাল পেয়েছে, বেলা দুটো হয়ে গিয়েছে। সকাল থেকে বাঁদর নাচাইতে নাচাইতে বেলা চলে গিয়েছে। এমন সময় গ্রামের মাঝখানে এসে একটা মুদিখানার দোকান দেখতে পেয়েছে। ওই মুদিখানার দোকানে 500 চিড়ে কিনেছে, 500 চিড়ে। চিড়েটা কেনার পর সে দেখছে এই তো দুপুর হয়ে গেছে, এখন তার ভাত পাওয়া যাবে না, গ্রামে হোটেল নাই। ওই বাস স্ট্যান্ডের কাছে গিয়ে 500 দই নেবো, দিয়ে চিড়ের সঙ্গে মাখবো, মেখে বাঁদরটাকে একটু দেবো, আর আমি একটুখানি খাবো, আর তার আগে গোবিন্দকে একটু নিবেদন করে দেবো, বুঝতে পারছি তো? ভালো। সঙ্গে সঙ্গে করেছে কি, গ্রামের মাথায় শেষে এসে বাস স্ট্যান্ডের কাছে দেখছে একটা মিষ্টির দোকান। মিষ্টি দোকান বলছে ভাই দই আছে? বলে হ্যাঁ দই আছে, তবে মিষ্টি দই তো নয়, টক দই। তা বলছে 500 দই দাও দেখি। এবার 500 চিড়ে 500 দই নিয়েছে। যে বাঁদর নাচাইছে সে বাঁদরটাকে বলছে শোন, এই চিড়ে দই থাকলো, আমি এইখানে পুকুরে একটা ডুব দিয়ে আসি, তুই এই মাল গোটা আগুলবি, আগোলার পর একসঙ্গে চিড়ে আর দই মেখে দুজনাই খাবো, খেয়ে আবার ওই পাশের গ্রামে চলে যাব। বলে বেশ ঠিক আছে। মালিক পক্ষ বলেছে, যেই ডুব দিতে গিয়েছে রে বাঁদর করেছে কি সঙ্গে সঙ্গে মাল খুব চালাক তো, একবার ওই ভাঁড়টা খবরের পেপারটাকে ফাটিয়ে চুয়ো করে দুবার যাই টেনেছে, সঙ্গে সঙ্গে দই চলে গেছে পেটে। এ তো তখন মালিকের অপেক্ষা করছে না। পাশে একটা ছাগলের পাঁটা চড়ছিল, বুঝতে পারছেন, ছাগলের পাঁটা। এ বাঁদর করেছে কি দইটা খাইয়ে ছাগলের পাঁটার কাছে গিয়ে মুখ টাইম করে ঘষে দিয়ে চলে এসেছে, ঘষে দিয়ে চলে এসেছে। যাহা তার ডুব দিয়ে মালিক পক্ষ চলে এসেছে, দেখছে সর্বনাশ, এইবার তো চিড়ে দই মাখাই থাকবো, গামছা দিয়ে মাথা ফাতা পুছে বলে দই কই? দইটা যেই ভাঁড়ে মনে করুন বার করতে যাবে, দেখছে শুকনো চিড়ে কোটা পড়ে আছে, দই কিন্তু নাই। তে তখন বলছে দই কই রে? বাঁদর তো কিন্তু চালাক, বাঁদর নিজে খেয়ে মুখটা পুঁছে দিয়েছে পাঁটার মনে করুন একবার দাড়িতে, আর দাড়িতে লেগে গিয়েছে। তা বলছে দই কই? ও তখন ইশারা করে দেখিয়ে দিচ্ছে, মানে ও দই মানে ও খেয়েছে ছাগলের পাঁটাতে আর কি। এবার সত্যি কথা মুখে লেগে আছে। এ তখন পাঁচন ছিল হাতে করে, বুঝতে পারছেন, ওই বাঁদরটাকে বাদ দিয়ে পাঁটাকে মনে করো দু বাড়ি যে বেরিয়েছে, আর পাঁটা তো প্যা প্যা ব্যা ব্যা করতে করতে গ্রাম দিয়ে দৌড়ছে। সঙ্গে সঙ্গে যত ছেলে ছিল কমিটির, এই আমাদের দাদা বাবুরা এরকম ক্লাবে মেলা ছেলে আছে, ও মনে করছে বিদেশি লোক বাবা, হয়তো মনে হয় এই ছাগল চুরি করতে এসেছে। কি বিপদ দেখুন, হ্যাঁ বাঁদর নাচাই দিয়েছে, বিপদ খানা দেখুন। টেনে নিয়ে গিয়ে একবারে ক্লাবে ভরিয়ে 10,000 টাকা জরিমানা করে ছেড়ে দিয়েছে। বলে সর্বনাশ, এই 7 দিন ধরে এলাকাতে যা বাঁদর নাচাইলাম, যা মাল সঞ্চয় করলাম, সব তো আয়ের থেকে ব্যয় হয়ে গেল, যা পেলাম তার ডবল জরিমানা দিয়ে বাড়ি চলে এলাম নাকি। তা তুমি যে 7টা বাড়িতে ভিক্ষা করছো, যা করছো করছো, তে কোনা ঝোলা বাবাজির মতো রেখেছো, মাল তোমার আছে তো ঝোলার ভেতরে, যা সঞ্চয় করলে মাল চুর চুর করে মনে করো সব পড়ে যায়। মাঝে মাঝে বলে ও গণেশের মা, দেখবেন গান শুনতে পাবেন আপনারা, মাঝে মাঝে গায় না, ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা, বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার
ওরে যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলিও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলিও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
যা মাল 7টা বাড়িতে, 5টা বাড়িতে, 9টা বাড়িতে যা সঞ্চয় করে, কালেকশন করে, ঘরে একটা মদ না ইঁদুর আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই গণেশের ওই তে কোনা ঝোলার মধ্যেখানে একটা ফুটো আছে, সেই ফুটো দিয়ে মাল সব চুরচুর চুরচুর করে যা সঞ্চয় করে পড়িয়ে যায়। ওই যে বলছে না, আমি ওর ভোলা, ও আমার ভুলি, মাঝে মাঝে সেলাই করিয়ে দিই, ওর একটা কাঁথার ঝুলি নাকি বাবা? যারা বৈষ্ণব, এই ঝোলাটাকে বলা হয় আঁচলা ঝোলা নাকি? আঁচলা, এর নাম হচ্ছে আঁচলা। তাহলে যতবার আমি ফুটো মারার চেষ্টা করি ততবার কিন্তু ফুটো মারতে না পারি নাকি গো? হ্যাঁ, আমাদের বিবেক রূপে ঝোলা আছে, আর বিবেক আছে? কারণ কামরূপী ইঁদুর এসে মদ না ইঁদুর মাল খানি কেটে কেটে দেয়, আর যতই সেলাই করতে যায় সেই ঝোলা কিন্তু আর সেলাই হয় না বাবা। হয়েছে জীবনে হওয়ার নয় আর হবেও না। তাই বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দ এবার আপনাদের কাছে কিছু কথা বলি। দাঁড়ি রে না দাহি রে না না, দাঁড়ি রে না দাহি রে না না, দাঁড়ি রে না না, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার। ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার। ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ছোটবেলার পোষা ময়না, ছোটবেলার পোষা ময়না, সে শুধু আমার।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার। ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ভালোবাসলে হয় না পাখি বলো অন্য জনা। বাবারে বাবারে, তাই বলছি শোনো, ও দাঁড়ে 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 না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না, তুমি আমার মহাদেব। বলছে চারটে কথা তোমাকে আমি দিলাম, এই কথা কটার উত্তর দাও, তবে আমি তোমার সঙ্গে ঘাড় কাত করে টুকটুক করে বাড়ি চলে যাবো নাকি বলছেন?
মেয়েদেরকে বলছে সদবা অদবা বিধবা ধপধপা, নাকি? যতই অদবা হোক, সদবা হোক, বিধবা হোক, ধপধপা হোক, তবুও কিন্তু এদের লক্ষ্মী ভান্ডার চলছে না? পেয়েছেন তো আপনারা? ওকে বলবেন একটা নারায়ণ ভান্ডার চালু করে দিয়ে যাবে আপনাদের গ্রামে আজকে, নাকি বলছেন? কাল থেকে আছে তো পঞ্চায়েতে দরখাস্ত দিয়ে একটা লক্ষ্মী ভান্ডার বাদ দিয়ে নারায়ণ ভান্ডার হবে। মেয়েরা সদবাই হোক, অদবাই হোক, বিধবাই হোক, ধপধপা হোক, লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী, রূপশ্রী, সব মেয়েদের বেশি ফেসিলিটি। সাইকেল, মোবাইল এদের জন্য কি? এদের জন্য দুটো করে জুতো, বুঝতে পারছেন? দেখবেন দিয়েছিল না লকডাউনের বাজারে এক জোড়া জুতো দিয়েছে, আর কিছু দেয় না। এদের মোবাইল পেয়েছে দাদা? হ্যাঁ কি না বলবেন, আমার হয়ে বলতে হবে না। তাহলে এদের জন্য সেই দিন কিন্তু মহাদেব এই সব ছিল না। সেই দিন কি পড়েছে? খড়ম পড়েছিল, খড়ম। যেদিন বিয়ে করতে গিয়েছিলে সঙ্গে নিয়ে গিয়েছিলে কি? মোষের শিঙা। ওই শিঙাটা দেখে আজ পর্যন্ত ছেলেরা যখন বিয়ে করতে যায় দেখবেন হাতে দর্পণ নিয়ে যায়, নাই না? নিতে হয় না দর্পণ? এখন তো আর মোষের শিঙা নিলে পরে হবে না, লজ্জার ব্যাপার আছে। বন্ধুরা বলবে ওর সঙ্গে যেদিন আমার বিয়ে হয়েছিল সেদিন আমি আকন্দা ফুলের মালা দিয়েছিলাম, কলকে ফুলের মালা দিয়েছিলাম, ধুত্র ফুলের মালা দিয়েছিলাম, কিন্তু সেই ড্রেনের নর্দমায় যে ফুল ফোটে এখন সমাজে সেই ফুল আর তুলবে না, তুলবে? দেখবেন যাদের বিধি মতে আচরণ করে ভালোভাবে বিয়ে দেয় এখনো কিন্তু আকন্দা ফুলের মালাটা দিতে হয়, দেয় না গো? বরকর্তা নিয়ে যায় না? কিন্তু মান সম্মানের ভয়ে কলিযুগে ছেলেরা এখন ভিআইপি হয়ে গেছে। বাবা 10 লাখ টাকা ক্যাশ নিচ্ছে বিয়েতে, আর 200 টাকা একটা রজনীগন্ধার মালা জোটে নাই। মাঝে মাঝে গোলাপ ফুল, তার মধ্যে কাঁটা, তার মধ্যে দেখবেন যত গোলাপ ফুল দেয়, যত ভালোবাসা আছে, তার মধ্যে বেশি বিরহ যন্ত্রণা আছে, বুঝতে পারছেন? এই ওই রে পালিয়েছে তো। এই যে আমি এত ভালোবেসে একে এর মন পেলাম না, এ আমাকে বাদ দিয়ে মাঝে মাঝে আবার কুজনি পাড়া চলে যায়, না কি বলছেন? যায় না? যাকে বলা হয় হীরা কুজনি। এই হীরা কুজনি বাড়ি মানে কি? বাগদি পাড়া, বাগদি বাগদি বাগদি, বুঝতে পারছেন? আপনাদের এখানে সে মাল নাই বোধ হয়। এই যে এই আমার গণেশের বাবা মাঝে মাঝে বাগদি পাড়া যায়। তাই মহাদেব কে বলে দিল গো তোমায়, কে বলে দিল গো ওরে এমন কথা বলতে?
বলে দিল গো এমন কথা বলতে, বলে দিল গো এমন কথা বলতে, কে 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 বলে দিল গো এমন কথা বলতে,
তোমায় কে বলে দিল গো এমন কথা বলতে? তবে আমি সমাজে তো হে বলতে পারছি না, হে গোবিন্দ রাখো চরণে, মাঝে মাঝে কৃষ্ণকে বলা হয়, কিন্তু মহাদেবকে হে বলা যাবে না। এ দেবাদিদেব মহাদেব সবার আদিদেব। শিব তত্ত্বটা বড় কঠিন বাবা, শিব দুর্গা গান হচ্ছে বড় কঠিন গান। দেখে মনে হবে এই গানটা খুব ভালো, কিন্তু ভিতরের মধ্যেখানে যে কি তত্ত্ব আছে সেই কথা কিন্তু একমাত্র সাধুগুরু বৈষ্ণব ছাড়া এ কিন্তু বোঝার নয়, নাকি বলছেন? এ হচ্ছে শ্মশানবাসী, যে অক্ষয় বটমূলে বসে আছে। আমরা দেখি এই গাছ দেখবেন মেহগুনি হোক, সেগুন গাছ হোক বা অক্ষয় বটমূল হোক, যেই মূলগোনা দেখবেন শিকড় গোলা নিম্নে আর শাখা প্রশাখা ঊর্ধ্বে, নাকি বলছেন? আর যে মহাদেব যে অক্ষয় বটমূলের তলে বসে আছে তার মূল গোনা ঊর্ধ্বে আর শাখা প্রশাখা মনে করুন নিম্ন গতি। সেই গাছের দুটো ডাল, এই দুটো ডালের মধ্যেখানে একটা ডাল মরা, একটা ডাল জ্যান্ত। কোন ডালটা মরে যায় বলুন দেখিনি? আমাদের মানব জীবনে জানা আছে? আমরা জানি না। আমাদের দেখবেন কামের ডাল মরে যায় আর প্রেমের ডালটা জ্যান্ত থাকে, নাকি বলছেন? তাহলে কামকে পুড়িয়ে ছাই করলে পরে তখন কি হবে? প্রেম জন্ম নেয়, প্রেম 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 জন্ম নেয়। প্রেম যখন গাঢ় হয়ে যাবে, গাঢ় থেকে তখন রতি হবে, এই রতি থেকে তখন মতি হবে, বুঝতে পারছেন? কারণ আর মতি যদি হয়ে যায় তখন কিন্তু আর চোখের পলক পড়ার উপায় নাই। বলো না, মতি যেন পড়ে না, পলক যেন পড়ে না, আমার পানে চেয়েও না, চেয়ে চেয়ে চাইছো নাকি? তাহলে কাম পুড়িয়ে ছাই করলে প্রেমের জন্ম হয়, প্রেম গাঢ় পুষ্ট হলে রতিকে পাই, রতি থেকে সেইটা তখন মুক্ত সমধায়, নাকি? তাহলে আমাকে কতগুলো কথা বলেছে, সেই কথা বলতে তো হবে, আর না হলে তো হবে না। তাই বলছি মহাদেব তোমায় বলে দিল হে এমন কথা বলতে, তুমি কাপড় ছিঁড়ে কানি করে। আগেকার দিনে দেখবেন এখন নাই গেঞ্জি উঠে গিয়েছে, তুলো উঠেছে, বিভিন্ন মানে সেই কি বলো ওটাকে, চায়না, মেড ইন চাইনা মাল সব উঠে পড়েছে নাকি বাবা? আগেকার দিনে দেখবেন ওই ধুতি কাপড় কার আছে, বাঘ ছাড়া তো কাজ হইতো না ধুতি কাপড়, নাকি বলছেন? হ্যাঁ, ধুতি কাপড় ঠাকুমারা বিধবা হয়ে গেছে কারা, সেই ভালো ধুতি পরতো, সেই ধুতি আবার শাড়ির মতো পাড়, ওই ধুতি নিয়ে দেখবেন কাপড়কে ছিঁড়ে একটুখানি সলতে পাকিয়ে কি করতো, সন্ধে দিত, কেউ আবার সলতেও করতো, পলতেও করতো। তাই বলছি মহাদেব তোমার তো কারবার সবাই মরার কানি নিয়ে হাড় নিয়ে মালার খোলা, অর্থাৎ যে খুলিটা মানুষ যে মারা যায়, সেই মারা গেলে পরে সেই সব দেহটা সেই যখন মনে করুন তাকে পুড়িয়ে দেয়, সেই সব নিয়ে কি করে না, সেই যখন সব পুড়িয়ে অস্তিত্ব ছাই হয়ে যায়, কিছুক্ষণ পরে তার কঙ্কাল হাড়গোলাকে মাঝে মাঝে দেখবেন ফেলে দেয়, কেউ আবার মাটিতে পুঁতে দেয়। সেই মরার খুলিতে করে মহাদেব জল খায়, শ্মশানে ছাই মেখে ভস্ম করে বসে থাকে। তাই বলছি তোমায় কে বলে দিল হে এমন কথা বলতে, তুমি কাপড় ছিঁড়ে কানি করে করেছো হে জাগ লাইটের বলতে।
বলে দিল গো এমন কথা বলতে, তোমাকে বলে দিল গো এমন কথা বলতে, কে বলে দিল গো এমন কথা বলতে, কে বলে দিল গো, এমন কথা বলতে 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 কে বলে দিল গো।
এই আসতে এই ছেলেগুলো বলছে যে দিদি একটু নাচলে পরে ভালো হয় না, কত আর নাচবো নাকি বলছেন। 4 দিন ধরে নেচে নেচে বেড়াইছে। এই দেখুন গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবে, যেখানটা নড়ানো দরকার সেইটাই নড়বে। দেখুন ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ফেলছে না বাবা। হ্যাঁ মা হচ্ছে তো, হাসি দেখুন আমার মায়ের দেখ।
কে বলে দিল গো এমন কথা বলতে কে বলে দিল গো, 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 এমন কথা বলতে।
যেমন গণেশকে কেউ বললে হাতি, তাতে হয় না মানের ক্ষতি।
গণেশকে কেউ বললে হাতি তাতে হয় না মানের ক্ষতি।
আবার গণেশকে কেউ বললে হাতি, তাতে হয় না মানের ক্ষতি।
গণেশকে কেউ বললে হাতি তাতে হয় না মানের ক্ষতি।
আবার অসিদ্ধ কি ভাগীরথী, ওই দেখ অসিদ্ধ কি ভাগীরথী, তাতে পারে পানা ভাসতে।
বলে দিল গো আমার কথা বলতে কে বলে দিল গো, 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 এমন কথা বলিতে।
যেমন বেদানায় আর বোদা কুলে তুল্য হয় না কোনো কালে,
বেদানায়ার বোদা কুলে তুল্য হয় না কোনো কালে।
যেমন বেদানায় আর বোদা কুলে তুল্য হয় না কোনো কালে।
ওরে বেদানায়ার বোদা কুলে তুল্য হয় না কোনো কালে।
আবার সে চামড়ার ছেঁড়া চুলে, ওই দেখ সে চামড়ার ছেঁড়া চুলে, তাতে কোনোদিন সমান হয় না।
কোনো সমান হয় না রে, কোনো সমান, কোনো সমান হয় না রে, কোনো সমান হয় না। বলে দিল গো আমার কথা বলতে কে বলে দিল গো, আমার কথা বলতে কে বলে দিল গো, আমার কথা বলতে কে বলে দিল গো, আমার কথা বলতে কে বলে দিল।
মহাকবি জয়দেব তিনি লিখতে পারছেন না, স্বয়ং গোবিন্দ জয়দেবের বেশ ধরে এসে লিখে দিয়ে গেলেন কি, সারগরল খণ্ডলম মম শিরসি মণ্ডলম দেহি পদপল্লব মুদারম। কার চরণ মাথায় ধরলেন? কামরূপ গরলকে খণ্ডল করার জন্য হে রাধে তোমার চরণ যুগল আমার মস্তকে দান করো।
তাই ভোলানাথ জগতের গোবিন্দ এই নারী আদ্যা শক্তিকে চিরদিন সম্মান করে এসেছেন, তাদের চরণ মস্তকে ধারণ করেছেন, যেটা আমার বাবাজিরা করছেন, যেটা আমার মাতাজিরা করছেন, যেটা স্বয়ং মহাজনরা করছেন। এই তোমার মায়েরা সব কোথায় ছিলে গো? অর্ধেক হয়ে গেল, এরপর আর কি করি কি হবে? আহা হরিরে দাঁড়া নানা দাঁড়া নানা, ওরে যে পড়ে রয় গোবর গাদায়, ও সে কি ফুলের মর্ম, ও মর্ম বোঝে রে, ও ফুলের মর্ম বোঝে রে।
ও পাগলা রে, পাগলি রে,
পাগলা রে, ওরে যে পড়ে রয় গোবর গাদায়, ও সে কি ফুলের মর্ম, ও মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে।
ও ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে।
আমার গানের কথা, যে পড়ে রয় গোবর গাদায় সে কি ফুলের মর্ম বোঝে রে? এ কথা বলছে কে? বলছে একটা মাছি আর একটা মাছিকে, একটা মৌমাছি একটা কানা মাছি। মৌমাছি বলছে কানা মাছিকে, দেখ তুইও মাছি আমিও মাছি, তবে আমি মৌমাছি তুই কানা মাছি, তোর জীবন গেল মিছামিছি, কারণ তুই হলি কানা মাছি, তুই ভালো জায়গা চিনিস না, সারা জীবন তোর খেচাবিছি। কানামাছি ভালো জায়গা চেনে না বাবা। কানামাছি বসে কোথায়? নোংরা জায়গায়, পচা নর্দমায়। কে খানিকটা বমি করেছে, কার ঘায়ে খানিকটা ফুঁট হয়েছে, কে থক করে খানিকটা সেলেসা ফেলেছে, কানামাছি সেইখানে ডন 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 করছে। আর আমি মৌমাছি, আমি বসি কোথায়? আমি বসি ফুলের মাঝখানে। ফুল যত্ন করে সঞ্চয় করে রাখে মধু, কবে আসবে ভ্রমরা বধূ, আমার মধু করবে পান, জগৎ মাঝে প্রকাশ করবে ফুলের সম্মান। তাই গণ শর্মা, তোমার সঙ্গে আমার হয় না। ওরে আকাশেতে শকুনি, ওরে
বাবা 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 কাপারে
আকাশেতে শকুনি ওরে, শকুনি অনেক উঁচুতে ওড়ে। আমরা বলি ওপরে গোবিন্দ আছে, একবার ওপর দিকে তাকালে গোবিন্দের চরণ দর্শন করতে পারবে, কিন্তু শকুনির স্বভাব কি? সে ওপরে তাকাবে না, সে সব সময় নিচের দিকে তাকিয়ে কি খুঁজছে? ভাগার খুঁজে বেড়াইছে। ওরে ওপরেতে শকুনি ওরে, ও তার নজরে থাকে, নজরে থাকে ভাগা।
ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে। ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে। ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে।
বেটা ছেলেকে বেশি নাচতে হয় না, হয় ওই একটু মাজাটা দুলিয়ে দেখিয়ে দিলেই হবে, কারণ কাকা মাজাতেই মজা, তুমি বকো না, মাজাতেই মজা। যতদিন মাজা নাচে ততদিন মজা আছে, যেদিন আর মাজা নাচবে না সেদিন আর সংসারে আর মজা থাকবে, আর মজা থাকবে না। ওরে খুদ খেতে যারে নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না। খুদ খেতে যার, খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না। ওরে খাদা নাকে সোনার গয়না রে, খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়নার খাঁতা নাকে সোনার গয়না। গয়না সোনার হলি খাবে না, আগে যদি খাঁতা হয় গয়নাটা সোনার, আর নাক খেন্তি একবারে লেগে গিয়েছে, ফুটো দুটো বোঝা যায়, নাক বললে কিছু নাই। ও খেন্তিকে সোনা পরাইলে ভালো লাগবে মা?
তিল ফুলের মতন টিকলো না খাবে, সোনার দরকার নাই, ইমিটেশন পরিয়ে দিলে কত সুন্দর লাগবে। গলার যদি গুণ না থাকে মালা পরাইলে ভালো লাগবে না। তা আপনারা ওই খেদিকে সোনা দিয়েছেন, ও খেদিকে ভালো লাগবে না। খাদানাকে সোনার গয়না। আজ শাশুড়িকে ধরেছি, শাশুড়িকেই ধরে থাকবো, পরে পরে জামাইয়ের ঘরে যাব। একটা মজার কথা মনে পড়ে গেল, ওর যেমন দশা আর কি। শ্বশুর বাড়ি জামাই গেল, জামাই অতি সুন্দর ভালো, জামাইয়ের রোজগার ভালো। এখন তার জামাই কেমন, তার বংশ কেমন, এসব দেখে তো কেউ বিয়ে দেয় না, তার রোজগার কেমন নাকি। জামাইয়ের রোজগার দেখে এখন মেয়ের বাবা মেয়ের মা জামাইয়ের সঙ্গে বিয়ে দেয়। একটা জামাইয়ের রোজগার ভালো, জামাই ভালো, কিন্তু জামাইয়ের একটু বদ অভ্যেস আছে। কি রকম? নিজের শরীরের যত্ন নেয় না। শ্বশুর বাড়ি চলে যায়, ময়লা কিটকিটে প্যান্ট জামা পরে শ্বশুর বাড়ি যায়। শ্বশুর বাড়ি যায়, দাড়ি কাটে না, গালে এক গাল দাড়ি মোচ নিয়ে শ্বশুর বাড়ি যায়। শাশুড়ি বলে, হারে জামা প্যান্টটা কেচে দিতে পারিস না? তা মেয়ে বলে, মা ও স্বভাব ওই রকম, ও ভালো জিনিস নেবে না। ময়লা প্যান্ট জামা, কিটকিটে দাড়ি, মা এলাম বলে শাশুড়ির কাছে দাঁত বার করে হাসে, এক দাঁত পিটিলি, ভালো করে দাঁত মাজে না, এক দাঁত দামে দাঁতে পিটিলি। তা শাশুড়ির লজ্জা লাগে, শাশুড়ি তার জামাইকে বলতে পারে না, বাবা দাঁত মাজোগা, এ কথা শাশুড়ি বলতে পারে না। একদিন সন্ধ্যাবেলায় জামাই চলে এল, পরের দিন সকাল যখন বাবা হয়ে গেল, জামাই প্যান্ট জামা পরে শাশুড়িকে বলছে, মা আমি ইয়ে চললাম, ওই ষাটতারার বাজারে চললাম। শাশুড়ি বলছে, বাবা ষাটতারার বাজার যেছো? তাহলে হ্যাঁ মা যাই, একবার বেরিয়ে আসি, চা ফা খেয়ে আসি, জামাই বলছে। তা শাশুড়ি দেখছে এই সময় এক ধান্দা করে নিতে হবে। কিরকম না, শাশুড়ি জামাইয়ের হাতে কটা টাকা দিয়ে বলছে, বাবা ষাটতারার বাজারে দেখবে ভালো ভালো আখ বিক্রি হচ্ছে, আখ আখ ভালো ভালো আখ বিক্রি হচ্ছে, বাবা আখের রস শরীরের খুব উপকার, তুমি যাবে গিয়ে ষাটতারার বাজারে গোটা কত আখ কিনবে, দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে চিবিয়ে চিবিয়ে খাবে, শরীরের খুব উপকার হবে। মানে শাশুড়ির মনে মনে তালটা কি বুঝতে পারছেন তো? আখ যদি ছাড়িয়ে ছাড়িয়ে চিবিয়ে চিবিয়ে খায়, জামাইয়ের ধাসে কানি নুরো ঘষা হবে, জামাইয়ের পিটিলি গোটা যাবে। শাশুড়ি সেই কথা ভেবে জামাইকে কটা টাকা দিয়ে বলছে, বাবা বাজারে গিয়ে